আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমরা আছি বাংলাদেশের একটি বহুল স্বনামধন্য hospital D P R C hospital and diagnostic lab লিমিটেডে। আমরা এখানে এমন একজন রোগীর সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন যাবত ওনার কোমরের সমস্যা উনি ভুগছিলেন। প্রথমে জানতে চাচ্ছি আপনার নামটা প্লিজ।
আমার নাম নাসরিন।
নাসরিন। আচ্ছা নাসরিন, এখানে ওনার হাজবেন্ডও আছে। স্যার আপনার নামটা প্লিজ।
আজিজুর রহমান রুবেল।
আজিজুর রহমান রুবেল। আচ্ছা ম্যাম, আপনারা এসেছেন কোথা থেকে একটু বলবেন আমাদেরকে?
আমরা টঙ্গী থেকে আসছি।
টঙ্গী থেকে এসেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে যদি একটু বলেন যে আপনি পেশাগতভাবে মূলত কি কাজ করেন?
আমি পেশাগত মানে মানে গার্মেন্টসেরই একটা জায়গায় জব করতাম, ওইটাই।
আচ্ছা আচ্ছা, এখন কি আপনি হাউস ওয়াইফ, ঘরের কাজটা যেগুলো করেন?
হ্যাঁ, এখন আমি হাউস ওয়াইফ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমাদেরকে যদি একটু বলেন যে আপনার এই সমস্যাটা কি ছিল, মূলত সমস্যাটা কি ছিল?
মূলত সমস্যা হলো আমার কোমরে থেকে ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, এটাই সমস্যা ছিল।
আচ্ছা
পরে চার বছর।
আচ্ছা, এটা কতদিন যাবত ছিল? গত চার বছর যাবত আপনি এই দুঃসহ যন্ত্রণাটা আপনি ভোগ করেছেন।
জি। হ্যাঁ হ্যাঁ, চার বছর ধরে আমি ভুগতেছি।
আচ্ছা, এটা শুরুটা কিভাবে হয়েছিল যদি আমাদেরকে একটু বলেন।
শুরুটা আমি যখন রান্না বাড়া শেষ করে আসা, মানে দুপুর টাইমে খাওয়া দাওয়া করে শুয়ে থাকি, পরে পাঁচটা বাজে যখন উঠি ঘুমের থেকে, তখনই আমার হঠাৎ করে মাজাটা ব্যথা, পরে ব্যথা আর অনেক জ্বলা পোড়া এরকম।
আচ্ছা আচ্ছা, জি বলেন।
পরে পরে আবার ডাক্তার দেখাইছি অন্য অন্য জায়গায়, মানে এক্সরে করাইছি। তো এক্সরের মধ্যে আমার ভাসছে যে আমার ডিস্কটা একটু সরে গেছে, মানে অল্প একটু।
আচ্ছা
তারপরে ওষুধ দিছে, খাইলাম, খাওয়ার পরে তারপরে মানে একটু মোটামুটি ভালো।
আচ্ছা,
পরে ওষুধ খাওয়া যখন বন্ধ হয়ে গেছে তখন আবার ব্যথা।
পুনরায় ব্যথাটা আবার ফিরে এসেছে।
হ্যাঁ, আবার ব্যথাটা ফিরে আসে।
আচ্ছা,
তখন আর তারপরে মানে কি করবো, পরে আবার ডাক্তার, অন্য ডাক্তার দেখাই, মানে বিভিন্ন জায়গায় যাই, যে জায়গায়।
বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ডক্টরের কথা বলে, তাকেই দেখিয়েছেন।
হ্যাঁ, অনেক অনেক রকমের কথা মানুষে বলে, যারা যেখানে বলছে ওখানে গেছি, অনেক ট্রিটমেন্ট নিয়েছি, তারপর মানে কোনো কিছু হয় নাই।
আচ্ছা, কোনো কিছু হয়নি।
জি।
আচ্ছা, আপনি ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা আপনি কিভাবে পেয়েছিলেন?
ডিপিএস এর হসপিটালে আমি ফেসবুকে পেয়েছি, ইউটিউবের মধ্যে।
ফেসবুকের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, ডিপিআরসি হসপিটাল আপনার কোন ডক্টরের আন্ডারে আপনার চিকিৎসা নিয়েছিলেন?
পরে সুপিয়াল প্রধান।
ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে ট্রিটমেন্ট নিয়েছেন।
জি হ্যাঁ।
আচ্ছা, আমরা এখানে ওনার হাজবেন্ডের সাথে একটু কথা বলি। আচ্ছা স্যার, ওনার যে এই গত চার বছর ধরে ওনার যে সমস্যাটা ছিল, যে এই দুঃসহ উনি সময়টা কাটিয়েছেন, তো সেই সময়টার ব্যাপারে আমাদেরকে যদি একটু বলেন।
জি। এই সময়টা সে অনেকদিন যাবৎ ব্যথায় ভুগতেছে। সে ওই যে জায়গায় যে যে নিউজ দিচ্ছে আমরা সেখানেই গিয়েছিলাম।
জি জি।
গিয়ার পরে দেখা যাচ্ছে যে টাকা খরচ ঠিকই করতেছি, পরীক্ষা নিরীক্ষা ঠিকই করতেছি, কিন্তু ব্যথা ভালো হচ্ছে না। ঠিক আছে, এই জন্য পরে ইউটিউব থেকে স্যারের ভিডিও দেখা, দেখার পরে এখানে এই সন্ধান পেয়েছি। এখানে এসে মোটামুটি এখন ভালোই অবস্থা ফিল করতেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে ঠিক কতদিন আপনারা ট্রিটমেন্টটা নিয়েছিলেন?
টোটালি এই বারো দিন তো অলরেডি ভর্তি ছিলাম। এর আগেও দেখাইছি স্যারে, এর আগে ওষুধ দিছিল, যে ওষুধ দেওয়ার পরে তারপরে বলছে যে ভর্তি হতে হবে, পরে ভর্তি হয়েছে। এখন পর অনেকটা এখন পুরোপুরি সুস্থ ধরতে গেলে
এখন উনি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। আগের যে অবস্থা সেটা থেকে এখন উনি সম্পূর্ণভাবে সুস্থ।
সুস্থ হয়ে গেছে।
তো এখন সুস্থ হওয়ার পরে আপনার অনুভূতিটা কি, কেমন লাগছে এখন বলেন? সেই আগের সেই জীবনটা এবং এই জীবনে কতটুকু পার্থক্য মনে হচ্ছে?
আগে আমি যেই ব্যথাটা নিয়ে ভুগছি, এখন আমি আল্লাহর রহমতে অনেকটা সুস্থ। মানে এত ভালো লাগতাছে বলার বাহিরে না, অনেক।
আচ্ছা আচ্ছা, মানে ঠিক আগের সেই অবস্থার মতোই মনে হচ্ছে।
হাঁটা, হ্যাঁ হাঁটা চলা সব দিক দিয়েই ভালো। মানে ওই ব্যথাটাই আমার মনে হয় না যে এই ব্যথাটা আমার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো যে আপনি যখন এখানে ট্রিটমেন্ট নিচ্ছিলেন, নেওয়ার সময় এখানকার যারা নার্স বা স্টাফ বা যেই ডক্টররা আপনার ট্রিটমেন্ট করেছেন, মানে তাদের সেবাটা কেমন ছিল সেটা সম্পর্কে যদি একটু বলেন।
তারা ভালো, অনেক ভালো। ওনারা বারবার আইসা খোঁজখবর নিছে, জিজ্ঞেস করছে কি লাগবো না লাগবো। তা মানে সবাই ভালো আছে এই জায়গা, সব দিক দিয়ে।
মানে আপনি ঠিক যতটুকু এক্সপেক্ট করেছিলেন ঠিক সেরকমটা আপনাকে সেবা তারা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা দিয়েছে।
আচ্ছা, একটু জানতে চাইবো যে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে আপনার মতো এরকম অসংখ্য রোগী আছেন যারা হয়তো সঠিক ট্রিটমেন্ট পাচ্ছেন না বা কোন ডক্টরের কাছে যাবেন তারা বুঝতে পারেন না, বা অনেক সময় তারা দেখা যায় যে বিভিন্ন মানুষের কথা শুনে বিভিন্ন ধরনের অপচিকিৎসারও সম্মুখীন হন এবং এতে তাদের জীবনে অনেক বড় ধরনের বিপদও নিয়ে আসেন তারা। তো সেই রোগীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমি বলবো যারা এই রোগে মানে ভুগতেছে তারা যদি অন্য অন্য জায়গা না যায় এই ঠিকানায় যদি চলে আসে, তাহলে এখানে এসে কিছু টাকা পয়সা খরচ করলেও রোগটা অনেক ভালো হয়ে যাবে। যেমন আমি অনেক সুস্থ হয়েছি, অনেক ভালো হয়েছি।
আচ্ছা, ঠিক আছে। বিডি টুডেজের পক্ষ থেকে আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। জি, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ অনেক।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হাসপাতাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।